এই কয়দিন দৌড়াই এই ঠ্যাং ভেঙে যাইব।
আমার তাই।
আজকে হয়তো মনে কতবার গেলাম ভাই, তাইলাম এনো।
তোমরা তো কাছে থেকে কাছে, আমি
আপনি তো হ্যাঁ আইয়া এনে বইয়া অর্ডার দিবেন, আপনার দৌড়ানো লাগবে না।
আমি তো লন্ডনে তাই গো।
বাবু।
পাওয়ার পাতা মাথা বিষ করে। আদম জানা গো উসকুস মাটি না আবার সারা মারা না জুতা সারা।
আলকা কতরি কাশিদা দুব্বা কাটানি কে ওরা পোলাহানে বাস বনে বইয়া না।
দুব্বা লাগবো, বহুত দুব্বা লাগবো।
দুব্বা লাগবো।
কাশি ঘন্টা দানো, কাশিটা ঘন্টা দানো।
এটা কি কিনা ছিলেন সেলটি?
এই নয়ন, হেবার থেকে এদিকে আনন্দ যায়।
না, আমার ঘরের
অনেক এই গডের দান।
নিচে বুয়াইবা দানা আছে মানে অল্প, ওই বনি এদিকে।
কিনা নাইলেন না মুরা রাখতে।
অল্প আমি দেখা মনে কাকিমার এই কয়টা যদি হয় আমি কয়টা পূজা।
এই যে কতটি করে ঘর দান দিছে।
ওইব, এটি করে দিলে হইব।
পাঠায় দাও, ভিতরে পাঠায় দাও।
জয় জয় ভগবান। রাধে শ্রীকৃষ্ণ বলিয়া প্রভু নিতাই চৈতন্য রাধারানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি ধ্বনি বলম হরি
বল বল হরি।
কাশিটা বাড়ি দিল না, কাশিটা বাড়ি দাও। ওম তদ্বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাততম। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু।
আয়।
আরে তোর আকাশ জানা।
নম ব্রহ্মবাণী শিববাণী শত সহস্রাণি শতানি চ বিষ্ণু নামে শরণেন সহস্র শিক্ষা বন্ধ।
ওম তৈলক্ষ পূজিতং সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানি নারায়ণী নমস্তুতে। ওম নম বিবস্বতী ব্রাহ্মণ বাস্বতী বিষ্ণু তেজসী জগৎ সবিতি সূচয়ী সবিতি কর্মদায়িনী বিধমার্গং ওং নম সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশ্যং কাশ্যপ্যং মহাদুতিং ধান্তারিং সর্বপাপ প্রণতস্মি দিবাকরম ওম নম সূর্যৈ নমঃ। ওম সূর্যের সম যমকাল সন্ধিভূতা নহখপা পবন দ্বীপ্রতিভূমি রাখাস খচরামুরা ব্রাহ্মণ শাসন মস্তায়ী কলপদ্মমহিম সন্নিধিম কুরু অয়ারম্ভ শুভয় ভবতু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণাশিনী তীর্থে নতানি পূর্ণানি পূর্ণপুষ্পাণি সন্তি। গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিক, এখন তো পূজা তো আপনাকে বার্ষিক কোন দিত না নাকি?
না, প্রথম।
বার্ষিক তো হয় নাই, 3 বছর বৃহন্নন্দিকেশ্বর প্রণক্ত শ্রী ভগবত দুর্গা পূজা কর্মণি ওম পুণ্যাহং ভবন্তু, ওম পুণ্যাহং ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যস্মি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিক শরৎকালীন বৃহৎ নন্দিকেশ্বর পূজা প্রণক্ত শ্রী ভগবত দুর্গা পূজা কর্মণি।